এই বরবাদ মুভির ভায়োলেন্স বলুক যেটাই বলুক, কোনো দৃশ্য কর্তন করা যাবে না। শাকিব খানের পিছনে লাগবেন না, তাকে এগিয়ে যেতে দিন, তিনি এগিয়ে গেলে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে। হচ্ছে শাকিব খানকে আটকে দাও। পরিণয় একটাই বিষয় যে শাকিব খানকে উঠতে দেওয়া যাবে না। শাকিব খান দিনকে দিন তিনি নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, তাকে কিভাবে আটকে দেওয়া যায় এটার পায়তারা চলছে। এই তথাকথিত পূর্বে যেটা ছিল সেন্সর বোর্ড, এখন হচ্ছে সার্টিফিকেশনস বোর্ড যেটাকে বলা হচ্ছে, এই বোর্ড থেকে কিন্তু তারপরে তারা মুক্তি দেওয়ার পর্যায়ে একটা আলোচনায় এসেছে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই মুভি থেকে বারো মিনিটের মতো কিন্তু দৃশ্য কেটে দেওয়া হচ্ছে। আপনারা দেখেন, একটা মুভির যদি বারো মিনিট কর্তন করা হয়, সেই মুভিটার থাকে কি, ওই মুভির গল্পের কি থাকে? আপনারা দেখে থাকবেন যে অন্যান্য যে মুভিগুলো যদি মাঝখান থেকে হোক শেষ থেকে হোক যদি কর্তন করা হয়, তাহলে আমরা দর্শকরা টাকা দিয়ে কি আমরা কি মুভি কি কর্তন মুভি দেখবো নাকি? আমরা আমাদের নিজেদের পয়সা খরচ করে আমরা হলে সিনেমা হলে যাই মুভি দেখতে। আমরা কিন্তু সিনেমা হলের ভক্ত, আমরা কিন্তু নিজের গাইডের পয়সা খরচ করে সিনেমা হলে যাই। সেক্ষেত্রে আমরা এই বরবাদ মুভির ভায়োলেন্স বলুক যেটাই বলুক, কোনো দৃশ্য কর্তন করা যাবে না। আর সবশেষ হচ্ছে যে মেহেদী হাসান হৃদয় ভাই তো আগেই ইনশিওর করেছে যে এই মুভিটা কীরকম হতে যাচ্ছে, ভায়োলেন্সে ভরপুর থাকবে। তাহলে সেটা নিয়ে কেন আগেই আটকে দেওয়া হলো না? যেখানে রেজিস্ট্রেশন হয় একটা মুভি করতে হলে চলচ্চিত্রে বিএফডিসিতে রেজিস্ট্রেশন করতে হয় যে আমি এরকম একটা মুভি করব, তাহলে সেখানেই কেন তার গল্পটাকে আটকে দেওয়া হলো না যে এই ধরনের মুভি বাংলাদেশে হবে না? তখন যেহেতু তারা আটকে দেয় না, তাকে তাহলে শেষ পর্যায়ে এসে কেন আটকে দেওয়া হচ্ছে? তার মানে হচ্ছে শাকিব খানকে আটকে দাও। পরিণয় একটাই বিষয় যে শাকিব খানকে উঠতে দেওয়া যাবে না। শাকিব খান দিনকে দিন তিনি নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, তাকে কিভাবে আটকে দেওয়া যায় এটার পায়তারা চলছে। আর তথাকথিত অনেক স্টাররাই তার পিছনে লেগে আছে, বিভিন্নভাবে তাকে আটকে দেওয়ার চেষ্টা চলছে। একটা কথা বলতে চাই, তাকে না আটকে দেওয়া যাবে না কোনোভাবে, কোনো দৃশ্য কর্তন করে হোক যেভাবে হোক আটকে দেওয়া যাবে না। আর এক দফা এক দাবি হচ্ছে ভায়োলেন্স দূরে থাক, এই বরবাদ মুভির একটা দৃশ্য কর্তন করা যাবে না, এটা আমাদের ভক্তদের জোর দাবি। এই মুভির ফুল ফুল মুভি আমরা সিনেমা হলে দেখতে চাই। যদি তাই না হয় তাহলে সার্টিফিকেশন বোর্ডে যারা আছে তাদেরকে আমাদের কাছে জবাবদিহি করতে হবে কেন বা কী কারণে তারা এটা করছে। ভায়োলেন্স থেকেও অনেক বেশি বেশি দৃশ্য সেখানে আছে, কিন্তু সেখানে তারা সেটার বিষয়ে আলোচনা না করে তারা কিন্তু শাকিব খান কোথায় আছে তারা খুঁজে খুঁজে দেখে আগে শাকিব খান কোথায় আছে, সেই শাকিব খানের মুভিকে আটকে দাও। এইটা যদি এই মুভিতে যদি শাকিব খান হিরো না হয়ে অন্য কেউ হিরো হইতো, I hope, অথচ এই মুভিটাকে আমি আশা করছি যে এটাকে আটকে দেওয়া হতো না, কিন্তু শাকিব খান হিরো বিদেই এটাকে আটকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, একমাত্র অপরাধী হচ্ছে এটার হিরো শাকিব খান, তাকে আটকে দাও।
অন্যান্য সিনেমাগুলো যেভাবে আনকাট দেওয়া হলো,
আপনি দেখেন অন্যান্য এই যে অন্যান্য আরও হিরো এই হিরোদের সিনেমা আসতেছে, তিন চারটা মুভি আছে, হ্যাঁ এগুলো মুক্তির অপেক্ষা আছে, কই সেগুলো নিয়ে তো আলোচনা হচ্ছে না, সেগুলো তো আনকাট সার্টিফিকেশন পেয়ে যাচ্ছে, তাহলে কেন বরবাদ আনকাট সার্টিফিকেশন পাবে না? কারণটা কি?
হান্ড্রেড পার্সেন্ট পূর্ব পূর্ব পরিকল্পিত, কারণ এটা জেল হাজত থেকে হচ্ছে। পূর্বের যারা আপনি দেখেন যে এই সার্টিফিকেশন বোর্ডে যারা আছে তারা তো সিনেমারই লোক, তারা সিনেমার লোক, তারা সিনেমা তৈরি করেছে, পরিচালক আছে, প্রযোজক আছে, তারাই তো এই বোর্ডে বসে আছে। তাহলে এই বোর্ডে বসে থেকে তারা কিভাবে একটা সিনেমার ক্ষতি করতে পারে? এত বড় একটা বাজেটের সিনেমা কিভাবে তারা এটা, এই দুঃসাহস তারা কিভাবে দেখায়, এই সাহস কিভাবে পায়? তারা যেহেতু সিনেমারই লোক, অবশ্যই এটা পরিকল্পিত। যে সমস্ত লোক, আমি কাদের কাউকে নাম বলবো না, আপনারা সকলেই জানেন কারা এটা করতেছে, সেই সমস্ত লোকদের বলতে চাই, যদি আপনারা সিনেমার ভালো চান, সিনেমার অদূর ভবিষ্যতে ভালো দেখতে চান, তাহলে শাকিব খানের পিছন থেকে লেগে পড়া থেকে দূরে আসেন। শাকিব খানের পিছনে লাগবেন না, তাকে এগিয়ে যেতে দিন। তিনি এগিয়ে গেলে বাংলা চলচ্চিত্র এগিয়ে যাবে। আজকে বাংলা চলচ্চিত্র ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাচ্ছে, এটা কার কারণে মুক্তি পাচ্ছে? একমাত্র শাকিব খানের কারণে।